তুমি গর্জে ওঠো, বলো তুমি নারী। ওই নীরব মোমবাতি মিছিল পারবে না ধর্ষকের হিংস্র ধারালো বিষদাঁত ভেঙে দিতে। তাই তোমাদের সম্মান তোমাদেরকেই ছিনিয়ে নিতে হবে। তাই নারী, তুমি গর্জে ওঠো, বলো তুমি নারী, তুমি মানবী, তুমিই ধ্বংসকারী। ওহে হিংস্র কাপুরুষ, তোমরা পারবে না আমায় তোমাদের ইচ্ছে মতো ভোগ্যপণ্য করে তুলতে। তোমরা পারবে না আমাদের তোমাদের ইচ্ছে মতো ব্যবহার করতে। ওহে নারী সমাজ, তোমরা বলো আমরাও চলতে পারি নিজেদের ভরসাতে। নারী, তুমি গর্জে ওঠো, বলো তুমি নারী, তুমি রুদ্ররূপী। ছেড়ে যাও এই বিচার গণ্ড ব্যবস্থার ওপর থেকে আস্থা। অস্ত্র হাতে বেরিয়ে পড়ো, নিজেরাই করো নিজেদের রক্ষা ব্যবস্থা। নারী, তুমি গর্জে ওঠো, বলো তুমি নারী, বলো তুমি কারো ভোগ্য পণ্য নও। বলো তুমি যেমন পারো দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সন্তান জন্ম দিতে, যেমন এককালে করেছিলে মহিষাসুর বধ, তেমনই আজও পারো ধর্ষকের মতো অসুরকে বধ করতে। নারী, তুমি গর্জে ওঠো, বলো তুমি নারী, তুমি মহীয়সী, তুমি জন্মদাত্রী, তুমিই অসুর নাশিনী। বলো তুমি গর্বিত, তুমি নারী।